দীর্ঘ তিপান্ন বছরের সুখী দাম্পত্য জীবন ছিন্ন হল গায়িকা ঊষা উথুপের। আটই জুলাই গত সোমবার হৃদরোগে আক্রান্ত হয়ে প্রয়াত হলেন ঊষা উথুপের স্বামী জানি চাকো উথুপ। মৃত্যুকালে তাঁর বয়স হয়েছিল আটাত্তর বছর। সোমবার সকালেও ঊষা ও তাঁর স্বামী একসঙ্গে বসে চা খেয়েছিলেন, একসঙ্গে টিভিও দেখেন কিছুক্ষণ, গল্পও করেন। তারপর আচমকাই হার্ট অ্যাটাক। জানা যায় কোনো অসুস্থতাই ছিল না তাঁর। স্বামীর হার্ট অ্যাটাকের সময় ঊষাজি ছিলেন একটি স্টুডিওতে, সেখানে মিটিং ছিল তাঁর। মিটিং সেরে বেরোনোর সময়ই স্বামীর অসুস্থতার খবর পান তিনি। তড়িঘড়ি তাঁকে বালিগঞ্জ সংলগ্ন এক হাসপাতালে নিয়ে যাওয়া হলেও শেষ রক্ষা হয়নি। মৃত্যুর কোলে ঢলে পড়েন জানি চাকো উথুপ। হাসপাতালে গিয়েও ঊষাজি আর শেষ দেখা দেখতে পেলেন না। পেশা জীবনে চাকো ছিলেন টি এস্টেটের কর্মী। কলকাতাতেই ঊষাজির সঙ্গে চাকোর আলাপ হয়। ঊষাজি তখন বিবাহিতা, প্রথম স্বামী রামুর সঙ্গে সংসার করছেন তখন। সংসারী হওয়া সত্ত্বেও জানি চাকো উথুপের সঙ্গে তাঁর মেলামেশা বাড়ে, সম্পর্ক গভীর হয় এবং একটা সময় দুজন দুজনকে ভালোবেসে ফেলেন। জানা যায় চাকো উথুপের সঙ্গে সম্পর্কের জেরেই ঊষার প্রথম বৈবাহিক সম্পর্ক ছিন্ন হয়। পাঁচ বছরের সংসার ত্যাগ করে উনিশশো একাত্তর সাল নাগাদ ঊষাজি দ্বিতীয়বার বিয়ে করেন চাকো উথুপকে। শোনা যায় চাকো উথুপ নিজেই ঊষাজির প্রথম স্বামী রামুকে সরাসরি তাঁদের ভালোবাসার কথা বলেছিলেন। রামু তাঁর গায়িকা স্ত্রীকে এ বিষয়ে প্রশ্ন করলে তিনি জানান একথা ঠিক, চাকোর প্রতিও তাঁর ভালোবাসা আছে। এরপরই রামু ও ঊষার বৈবাহিক বন্ধন ছিন্ন হয়। উনিশশো একাত্তরে বিয়ের পর থেকে আজীবন সুখে সংসার করেছেন ঊষা উথুপ। তাঁদের এক পুত্র সানি উথুপ এবং এক কন্যা অঞ্জলি উথুপ। অঞ্জলি পেশায় রেডিও জকি। বাবা চাকো উথুপের হঠাৎ প্রয়াণে ভেঙে পড়েছেন ছেলে মেয়ে দুজনেই। কান্নায় ভেঙে পড়েছেন গায়িকা ঊষা উথুপও। পরিবারের সকলকেই খবর দেওয়া হয়েছে। তাঁদের পরিবারের বেশিরভাগ সদস্যই দক্ষিণ ভারতে থাকেন। মঙ্গলবার সকালেই কলকাতায় পৌঁছে গিয়েছেন তাঁরা। মঙ্গলবার বিকালেই কেওড়াতলা মহাশ্মশানে চাকো উথুপের শেষকৃত্য সম্পন্ন হবে। ভিডিওটি এই পর্যন্তই। বিনোদন জগতের সব রকম খবরাখবর জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।